সাফিন, তোমার এটা কি?
কি? পুতুল।
দেখি তোমার পুতুল কথা বলতে পারে?
হ্যাঁ।
তাই? দেখি দেখি তোমার পুতুলে জিজ্ঞেস করো তো তোমার নাম কি?
তোমার নাম কি? এই দেখো,
আমার নাম রহিমা বেগম।
তোমার তুমি আবার জিজ্ঞেস করো বাসা কোথায়?
তোমার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর।
গাজীপুর।
তোমার পুতুলের তোমার পুতুলের বাবার নাম কি বলো, জিজ্ঞেস করো।
গাজীপুর। কি রে, তোর বাবার নাম কি?
বাবার নাম রহিমউদ্দিন।
এখন কি?
তোমার পুতুলের দেখি চুল কত বড়, দেখি তো। বাহ, অনেক সুন্দর তো তোমার পুতুলের চুল, সুন্দর। তোমার পুতুলের কয়টা ছেলে মেয়ে আছে?
কি রে, তোর ছেলে মেয়ে কুটি?
আমার ছেলে মেয়ে একটা দুবাই, একটা মালয়েশিয়া।
মালয়েশিয়া থাকে তোমার তোমার পুতুলের ছেলে মেয়ে?
হ্যাঁ হ্যাঁ।
তাই তো তোমার পুতুলের দেখি মুখটা দেখি, ওর এই সুন্দর মুখ, অনেক সুন্দর দেখি। ওরে আল্লাহ, তোমার পুতুলের অনেক সুন্দর মুখ হয়েছে দেখি। বাহ, ও তোমার পুতুল খায় কি করে? ও
এরকম এরকম করে খাই, এরকম এরকম করে।
প্রতিদিন কি খায়?
প্রতিদিন ভাত খায়, গোসল করে।
তাই? বাহ বাহ।